ওম নমঃ ভীমাং সাই। অমক গিরে উচ্চাটন কুরু কুরু সোহা। আপনার শত্রুকে আপনি কিভাবে উচ্চাটন করবেন আজ আমি বলতে চলেছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। দুপুরের গাধা যেখানে গড়াগড়ি খায় সেখানে না বসে পশ্চিম উত্তর দিকে মুখ করে এক নিঃশ্বাসে বাঁ হাতে করে এক মুঠো মাটি তুলে নিয়ে আসতে হবে। আর অমাবস্যার দিন শ্মশান থেকে কিছুটা ছাই আনতে হবে। এই মাটি আর ছাই দুটোকে একসঙ্গে মিক্সড করে নিতে হবে। মিক্স করার পর প্রথমে যে মন্ত্রটা আমি বললাম সেই মন্ত্রটা হাজার আটবার আপনাকে জপ করে শুদ্ধ করে নিতে হবে। তারপর আপনারা কি করবেন, ওই মাটিটা ছাইটা আপনার শত্রুর বাড়িতে পরপর সাত দিন গিয়ে ফেলে আসতে হবে। তাহলে আপনার শত্রু উচ্চাটন হয়ে যাবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমার নাম্বারে যোগাযোগ করবে, আমি বুঝিয়ে দেবো। যখন তুমি এই ক্রিয়াটা করবে আমার সঙ্গে যোগাযোগ করে তারপরে এই ক্রিয়াটা তুমি করবে। না জেনে করলে তখন কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যাবে। সবাই ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।